একটা চুপি চুপি জিনিস দেখাবো। এখন বাজে রাত একটা পঞ্চাশ। আমার ছেলে পড়াশোনা করে ব্যাচেলার পয়েন্ট দেখছে আর চা বিস্কিট খাচ্ছে।
আম্মু।
তোমার পড়া শেষ?
না, এখন শেষ হয় না।
হ্যাঁ,
না, এখন শেষ হয় না।
আমার ঘরের কি অবস্থা এগুলো! এই চা দিয়ে চায়ের কালারটা একটু কেমন হয়েছে টেস্ট করে দেখি। এই বিস্কিটের পট খোলা রেখে দিছে। সে এখন বসে বসে রাতে চা খাচ্ছে। তারপর চা খাওয়ার পরে সে পড়াশোনা করবে। ব্যাচেলার পয়েন্ট দেখতেছে আর হচ্ছে চা বানিয়ে চা খাচ্ছে। ঘুমাবেন কখন?
জানি না, পড়া শেষ হলে।
বিছানা রেডি করেছেন?
না, করে নাই।
যান রেডি করে আগে তার চাটা খেয়ে রেডি করে আসো, আমি ঘুমাবো।
আচ্ছা।
ওকে,
আচ্ছা।
কি দেখতেছ?
বাচ্চা।
ব্যাচেলার পয়েন্ট নতুন না?
হ্যাঁ।
হুম,
হুম।
গেট লাগাইছো? এই দেখছেন, এটা আমার অনেক দিনের কাহিনী। তারা গেট না লাগায় শুয়ে পড়তো যদি আমি এটা না চেক করতাম। দরজাটা লাগাতে তাদের বহুত কষ্ট হয়। বাবা গাছগুলোতে পানি দিতে, তোমাকে বলছিলাম ছাতা এখানে রাখিও না, ছাতার কাভার কই? গাছগুলোর অবস্থা বেহাল হয়েছে, এগুলো ক্লিন করতে হবে। দেখি খাওয়া দাওয়া শেষ করেছে। রান্নাঘর কিন্তু আমি অলরেডি গুছিয়ে গিয়েছিলাম। আহা হা হা, সে চা বানিয়েছে, থালা বাসন সব আবার নোংরা করে রেখেছে। আমি পুরা ক্লিন করে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর সে এগুলো একটু পর পর খাবে আর একটু পর পর জমিয়ে রাখবে। এর আগেই ভাত গরম করে খেয়েছিল, তারপরে এই যে চা বানিয়ে খেয়েছে। যাই হোক, স্যার দেই যেহেতু একটু পরীক্ষা। শোনো, তুমি ঘুমাবা কখন?
পড়া শেষ হলে।
কয়টা বাজবে?
জানি না।
একবারে নামাজ পড়ে?
হুম।
এতগুলো পড়া বাকি আছে?
পড়া না, রিভিশন দেওয়া লাগবে।
রিভিশন। তো ঠিক আছে, আমাকে ডাক দিও, আজান দিলে আমি ঘুমাতে গেলাম।
আচ্ছা।
ওকে, good night.
আচ্ছা। Good night.
আম্মু।
Good night, good night, good night everyone. আল্লাহ হাফেজ। আমার মহারানী ঘুমিয়ে গিয়েছে, যাই হোক আপনাদেরকেও গুড নাইট। আরে মহারানী, আপনি কি করছেন? আপনি ঘুমান নাই? হুম হুম
ব্যাচেলর পয়েন্ট দেখি।
ও তুমি এবার এখানে ব্যাচেলার পয়েন্ট দেখো।